এর মধ্যে এক শ্রেণী হলো যার মনটা মসজিদমুখী, বাজার তার ভালো লাগে না, মসজিদ তার ভালো লাগে। এমন কিছু লোক আছে দেখবেন মসজিদে গেলে চুপচাপ অজিফা পড়ে, ঘড়ির কাঁটার দিকে তাকায়ও না। আবার কিছু লোক আছে দেখবেন ঘড়ির কাঁটার দিকে তাকায় গা ভিতরে ঢুকে 1 মিনিট আগে, রুকুতে যাওয়ার পরে নামাজের শরীক হয়, সালাম ফিরাইবার পরে দোয়া না পড়ে বেরিয়ে জায়গা। বাজারে গেলে ঘড়ির কাঁটার দিকে তাকায় না, মসজিদে গেলে ঘড়ির কাঁটার দিকে তাকায়। ওনারা ভুলে যায় কিছুক্ষণের জন্য যে এ পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। তো এই মসজিদের উন্নয়ন কল্পেই মূলত আজকের মাহফিলটা আমারে বলছেন তারা। এই জন্য কিছু টাকা তুলতে হবে, এটা কি শুরুতে তুলুন না শেষে তুলতাম? শেষে। উনি আগের মানুষ, আগের উত্তর দিছে, আগের মানুষ আগের উত্তর দিছে আর কি, শেষের দিকে। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার দেশ কিন্তু পাল্টাই গেছে গা। দুনিয়ার মানুষ যেই চালায়, যেই মাত্র শেষে ধরবেন কালেকশনটা উঠতে যাবো গা। এই জন্য ওখানে আপাতত যেটি আছে এটিতে 5 মিনিট ধরি, পরে আবার এলে শেষে 5 মিনিট ধরুন, মাঝখান থেকে ওয়াজ মাহফিল করে যাবো গা। আপনারা কি একমত? সিস্টেমটা কেমন হয়েছে বাজি? অনন্ত।